জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। শ্রীকৃষ্ণ বলেন, আমার ভক্ত যদি নীরব হয়ে সব শোনে, তবে মনে রাখবেন আমি নিজেই তার নীরবতা ও বিশ্বাসের জবাব দিই। শুধুমাত্র ভগবানের সামনে মাথা নত করো, তাহলে তিনি তোমাকে অন্য কারো সামনে মাথা নত করতে দেবেন না। সৎ সঙ্গ করুন, কারণ স্বর্ণকারের অব্যবহৃত জিনিস বাদামের চেয়েও দামি। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আপনার সঠিক কথার অপব্যাখ্যা করে তাদের ব্যাখ্যা দিয়ে আপনার সময় নষ্ট করবেন না। একদিন তুমি সময়ের বিরুদ্ধে নয়, নিজের বিরুদ্ধেই অভিযোগ করবে যে তোমার সামনে সুন্দর জীবন ছিল, কিন্তু তুমি পার্থিব বিষয়ে জড়িয়ে পড়েছিলে। একবার ক্ষমা করুন, ভালো থাকবেন, কিন্তু সেই ব্যক্তিকে আবার বিশ্বাস করে প্রতারিত হবেন না। যারা তোমার কষ্ট অনুভব করে তারাই তোমার নিজের মানুষ, নইলে তুমি কেমন আছো তা তো রাস্তার লোকও জিজ্ঞেস করে থাকে। কঠোর পরিশ্রমের ফল এবং সমস্যার সমাধান দেরি করে হলেও অবশ্যই জীবনে আসে। আপনি যখন অন্যের মঙ্গল কামনা করেন তখন আপনার জীবনে একই জিনিস ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ভাঙা জিনিস সব সময় কষ্ট দেয়, যেমন ভরসা, মন আর সবার উপর বিশ্বাস। ইচ্ছা পূরণ না হলে রাগ বাড়ে এবং পূর্ণ হলে লোভ বাড়ে। তাই জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখাই অতি উত্তম। সবাই সাহায্য চাইতে আসে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হয় তখন সাহায্য করার জন্য কেউ থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, ভালো কাজ করো এবং ভুলে যাও, সময় হলে সেই কাজের ফল অবশ্যই পাবে। ব্লেডে প্রচুর ধার থাকে, কিন্তু তা দিয়ে গাছ কাটা যায় না। কুড়ুল মজবুত হয়, কিন্তু তা দিয়ে চুল কাটা যায় না। একইভাবে প্রত্যেক ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী সেরা। তাই নিজেকে অন্য কারো সাথে তুলনা করবেন না। সমস্যাগুলো হলো তুলোয় ভরা ব্যাগের মতো, দেখতে ভারী মনে হলেও তুলে নিলে অনেক হালকা লাগে। পরমাত্মা যখন আপনাকে ভালোবাসেন তখন তিনি আপনার জন্য ওটাই করেন যাতে আপনার ভালো হয়, আর সেই সমস্ত লোককে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দেন যারা আপনার যোগ্য নয়। আপনার সমস্যা কখনো কারো সাথে শেয়ার করবেন না, কারণ 80% লোক আপনার কষ্টের কোনো যায় আসে না, আর বাকি 20% লোক খুশি হয়ে যাবে কারণ আপনি সমস্যায় পড়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন যে কেউ যদি আপনার মূল্য বুঝতে না পারে তবে হতাশ হবেন না, কারণ একজন জঞ্জাল বহনকারী লোক হীরা চিনতে পারে না। নীরবতা এবং হাসি দুটি শক্তিশালী হাতিয়ার। নীরবতা হলো অনেক সমস্যা সমাধানের উপায়, আর হাসি হলো অনেক সমস্যা এড়ানোর উপায়। কোনো মানুষই নিজে থেকে বদলায় না, জীবনে এমন কিছু না ঘটনা ঘটে যা একজন মানুষকে বদলাতে বাধ্য করে। জীবন একবারই আসে, কথাটা একেবারেই ভুল কথা। মৃত্যু একবারই আসে, জীবন প্রতিদিনই আসে। শ্রীকৃষ্ণ বলেন যে আপনার জন্য যারা খারাপ চায় তাকে তা করতে দিন, কারণ ছোট মনের লোকেরা এমনই ছোট কাজ করে। শুধু প্রতারণা মানেই ঠকানো নয়, কারো ভালো চাওয়ার অভিনয় করাটাও সব থেকে বড় প্রতারণা। সাহস হারাবেন না, আপনাকে এখনও অনেক দূর যেতে হবে। যারা বলেছিল আপনি পারবেন না, তাদের কাছেও আপনাকে এটি প্রমাণ করে দিতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, তোমরা যাকে সমর্থন করো না, প্রকাশ্যে তাদের বিরোধিতা করো, তাহলে সবাই তোমাকে বিরোধী বলবে, বিশ্বাসঘাতক নয়। কোনো সম্পর্ক নিজের ইচ্ছায় আসে না, কারণ আপনার কখন কোথায় এবং কার সাথে সম্পর্ক তৈরি হবে তা একমাত্র ভগবান ঠিক করেন। যারা আপনার খারাপের জন্য কথা বলে তারা না ভেবে যা ইচ্ছে বলে দেয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সব শুনছে তার কি অবস্থা হয়? জীবনযাপনের জন্য নীরবতা প্রয়োজন, কিন্তু যখন নারীর সম্মানের কথা আসে তখন অস্ত্র তুলে ধরা বাধ্যতামূলক হয়ে যায়। মন খারাপ হলে খারাপ কথা বলা উচিত নয়, কারণ মন পরে ভালো হয়ে যায়, কিন্তু একবার বলা কথা কখনো ভালো হতে পারে না। কাউকে প্রতারণা করা একটি ঋণের মতো, যা আপনি অবশ্যই অন্য কারো কাছ থেকে পেয়ে যাবেন। সেই ব্যক্তির শক্তির সঙ্গে কেউ লড়াই করতে পারে না যার সহ্য শক্তি আছে। লড়াই করার ক্ষমতা সবার আছে, কিন্তু কেউ জয় পছন্দ করে, আবার কেউ সম্পর্ক পছন্দ করে। প্রত্যেকেরই বুদ্ধি আছে, কিন্তু সেটি চালাকি করে নাকি সৎভাবে ব্যবহার করবেন তা নির্ভর করে সংস্কারের উপর। ত্যাগ ছাড়া জীবনে কিছু অর্জন করা যায় না। একটি প্রশ্বাস নেওয়ার জন্য প্রথমে নিঃশ্বাসের ছাড়তে হয়। যারা আপনার অনুভূতিকে সম্মান করে না তাদের বিদায় জানানো কোনো ভুল কাজ নয়। যত্ন করে রাখা জিনিস এবং মনোযোগ সহকারে শোনা কথা জীবনে যে কোনো সময় কাজে লাগতে পারে। শুধু নিজে থেকে হাল ছাড়বেন না, শ্রীকৃষ্ণ বাকিটা দেখবেন। কিছু সম্পর্ক প্রায় অভিমানের কারণে শেষ হয়ে যায়, কারণ দোষ সবসময় ভুলের হয় না। সন্দেহের কোনো প্রতিকার নেই এবং চরিত্রের কোনো প্রমাণ নেই। নীরবতার চেয়ে ভালো কোনো হাতিয়ার নেই, আর শব্দের থেকে তীক্ষ্ণ কোনো তীর নেই। আপনার গোপন কথা প্রতিটি কাছের মানুষকে বলবেন না, কারণ যারা আজ আপনার সাথে আছে তারাও আগামীকাল আপনার বিরুদ্ধ হতে পারে।
যে তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে তাকে সফল হওয়া থেকে এমনকি স্বয়ং ভগবানও থামাতে পারবে না। হৃদয় থেকে যা দেওয়া যায় তা হাত দিয়ে দেওয়া যায় না, এবং নীরবতা দিয়ে যা বলা যায় তা শব্দ দিয়ে বলা যায় না। সেই সম্পর্কগুলোকে সময়ের থেকে বেশি যত্ন করুন যারা আপনার খারাপ সময়ের পাশে থাকে। শুধু তোমার নির্জনতা তোমাকে মানুষ করতে পারে, আর ভিড় তোমাকে ভেড়া বানাতে পারে। তুমি যদি নীরবে কষ্ট সহ্য করতে পারো তাহলে তুমি সেরা, আর যদি সত্যি কথা বলো তাহলে তোমার চেয়ে খারাপ কেউ নেই। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভালো চিন্তা ও ভালো সংস্কারের অধিকারী তার হাতে জপমালা ধরার প্রয়োজন হয় না। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। যারা সব সময় ক্ষমা চায় তারা সব সময় ভুল হয় না। কিছু মানুষ মাথা নত করে সম্পর্ক বাঁচানোর জন্য। অর্জুন 10 লক্ষ সৈন্যদের বদলে শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন। এটি বিশ্বাসের একটি দুর্দান্ত উদাহরণ। বিশ্বাস করার ক্ষেত্রেও সতর্কতা প্রয়োজন, কারণ মাঝে মাঝে নিজের দাঁত দিয়ে জিভে কামড় লাগে। কেন উপবাস করুন? সবসময় খাদ্যের উপর উপবাস হয়। লোভ, লালসা, কাম, ক্রোধ, বিদ্বেষের উপবাস করা উচিত। যারা আপনার পিছনে আপনার সম্পর্কে বদনাম করে তাদের দিকে কোনো মনোযোগ দেবেন না। এর সহজ অর্থ হলো আপনি তাদের থেকে 2 ধাপ এগিয়ে আছেন। লোকে আপনাকে ছোট বিষয়ের জন্য ছেড়ে দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ অল্প প্রার্থনাতেই আপনাকে আপন করে নেয়। নদী হয়ে কাউকে ডুবিয়ে দেওয়ার থেকে তীর হয়ে কাউকে বাঁচানো শ্রেষ্ঠ। ভগবানের প্রেমে কান্নায় যে আনন্দ তা পৃথিবীর মায়ের মধ্যে বা হাসিতেও নেই। সর্বদা সামনের দিকে এগিয়ে চলা ব্যক্তি কখনো কারোর পথে বাধা দেয় না, আর অন্যের পথে বাধা দেওয়া ব্যক্তি কখনো নিজে এগিয়ে যেতে পারে না। কথা বলার আগে ভাবুন, কারণ কথা বলার পর ভাবা নয়, অনুতপ্ত হওয়া যায়। জীবনে যদি এগিয়ে যেতে চান তবে বধির হয়ে যান, কারণ অধিকাংশ মানুষের কথা মন দুর্বল করে দেয়। জীবনে যদি এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরুন। যদি আপনার কোনো শত্রু না থাকে তাহলে তার মানে আপনি সেই সব জায়গাও চুপ করেছিলেন যেখানে আপনার কথা বলা খুবই জরুরি ছিল। ভালোবাসা কখনো নিজের প্রয়োজন মেটানোর জন্য হয় না। ভালোবাসা একে অপরের সুখ দুঃখে পাশে থাকা এবং মন বোঝানোর জন্য হয়। কিছু হারিয়ে যাওয়া সবারই যায়, তা না হলে গঙ্গার উপর এত ভিড় হতো না। শ্রীকৃষ্ণ বলেন যে আপনি যদি সময়ের বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন তবে চিন্তা করবেন না, আপনি উন্নতি করছেন। জীবনে যদি শান্তি চান তবে মানুষের সাথে কথা মনে রেখে কষ্ট পাবেন না, মানুষের কথা মনে রেখে কষ্ট পাবেন না, কারণ জীবন মানে এগিয়ে চলা, থেমে যাওয়া নয়। কেউ কষ্ট কেউ কষ্টে উপদেশ চাইলে উপদেশের সাথে তার পাশেও থাকবেন, কারণ উপদেশ ভুল হতে পারে, কিন্তু সহচর্য কখনো ভুল হতে পারে না। এটা তিক্ত হলেও সত্য যে একজন মানুষের ব্যক্তিত্ব তখনই উজ্জ্বল হয় যখন সে তার নিজের লোকেদের থেকে প্রতারণা হয়। শ্রীকৃষ্ণ বলেন, সকলের জীবনেই সমস্যা আছে কিছু, কিন্তু মানুষ নিজের সমস্যাটাকেই সবথেকে বেশি বড় সমস্যা বলে মনে করেন। কিছু লোক বলে যে মেয়েদের নিজের কোনো ঘর হয় না, কিন্তু সত্যি এটাই যে মেয়ে ছাড়া কোনো ঘরেই হয় না। সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদীয়মান সূর্য অস্ত যাচ্ছে বলে মনে হয়। পরিবেশের উপর নির্ভর করে গিরগিটি রং পরিবর্তন করে। প্রতিটি মানুষ পরিস্থিতির উপর নির্ভর করে তার রং পরিবর্তন করে। পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান সেই ব্যক্তি যার খিদের সময় খাবার আছে, ঘুমের সময় বিছানা আছে এবং সম্পত্তির সঙ্গে ধর্ম আছে। সর্বদা সেই ব্যক্তির থেকে দূরে বজায় রাখুন যে নিজের ভুল বুঝতে পারে না। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তখন একবার শ্রীমদ্ ভাগবত গীতার আশ্রয় নিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাধে রাধে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলে আপনারা নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।